আগে ভাইরাল হতো এই সব,
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কবু ভাজা বাদাম।
আর এখন ভাইরাল হচ্ছে এই সব। নমস্কার বন্ধুগণ, দু হাজার তেইশ সালে সব লোকাল পর্নস্টাররা ভাইরাল হয়ে যাচ্ছে। কিছুদিন আগে হলো শ্যামনগরের থ্রিসাম, তারপর হলো বাংলাদেশের শিক্ষক ও ছাত্রী, আর এখন শুনছি নাকি নতুন কোন ফোরসাম আর আপকামিং এরা। না মানে পর্নহাব কি এখানে কোনো শাখা খুলতে চলেছে? আর এরা কি সবাই অডিশন দিচ্ছে? যারা যারা এখনো শ্যামনগরের থ্রিসাম ভিডিও দেখতে পাওনি তারা আমাকে ইনবক্স করো, আমি দায়িত্ব সহকারে তোমাদের সবাইকে ভিডিওগুলো দেবো, কারণ তোমাদের এই ভিডিও দেখার অধিকার আছে, পূর্ণ অধিকার আছে। এরপর ভাইরাল হলো বাংলাদেশি শিক্ষক আর ছাত্রী। যদিও এদের কোনো ভিডিও ভাইরাল হয়নি, এদের মেসেঞ্জারের চ্যাট ভাইরাল হয়েছে। আর ফেসবুকে এদের ভিডিও link পাওয়ার জন্য হুড়োহুড়ি লেগে গেল।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
এই শিক্ষক তার ছাত্রীকে মেসেঞ্জারে যৌন শিক্ষা দিচ্ছিল।
মজার ঘটনা।
ছাত্রীর বয়ফ্রেন্ড ছাত্রীর ফেসবুকে ঢুকে এই মেসেঞ্জারের চ্যাটগুলো ভাইরাল করে দেয়।
Bye bye, tata, good bye, Gaya.
শোনা গেছে এই শিক্ষকেরও নাকি গার্লফ্রেন্ড আছে। কি স্যার, তারপরেও ছাত্রীর সাথে এইসব?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এখন শুনলাম চারজনের এক ফোরসাম ভিডিও নাকি ভাইরাল হচ্ছে। চিন্তা নেই, এই ভিডিও এলে তোমাদের এই ভিডিও প্রোভাইড করা হবে, কারণ এগুলো দেখা তোমাদের মৌলিক অধিকার। মার্কেটে দুজন নতুন লোকাল পর্নস্টারের আগমন হয়েছে, যারা হচ্ছে এরা। এদের ভিডিও আস্তে আস্তে ভাইরাল হচ্ছে, চিন্তা নেই, এই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি ফেমাস হতে চাও তাহলে এরকম ধরনের ভিডিও বানাও, পাবলিশ করো আর ফেমাস হয়ে যাও।
শয়তানের।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।